আপনাকে Remittance বন্ধ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে সিলেট অচিরেই যত তাড়াতাড়ি সম্ভব প্রদেশ ঘোষণা করতে হবে। শেখ হাসিনা লন্ডনে এসে বলতেন এটি প্রবাসী বান্ধব সরকার, বাস্তবতা হচ্ছে সিলেট বিদ্বেষী সরকার।
কি কারণ
আপনি রাজশাহী বলেন, খুলনা, উত্তরাঞ্চলে প্রচুর উন্নয়ন হয়েছে, সিলেটে কোনো উন্নয়ন হয় নাই। আপনি এখন আসেন ইউনূস সাহেবের সরকারে, লন্ডনে আসলে আমেরিকায় গেলে প্রবাসীদেরকে তিনি সব দিয়ে দেন, তিনিও পলিটিক্যাল গভর্নমেন্ট থেকে আরো বড় গভর্নমেন্ট, তিনি কিছু করবেন না। ঢাকায় যেতে সিলেট থেকে নাকি সতেরো ঘন্টা লাগে। মানুষের তো ডেভেলপ করে ডে বাই ডে, এটা ডিটোরেট করে।
এটি এই
আপনি সিলেটে আন্তর্জাতিক বিমানবন্দর দিচ্ছেন না, কিন্তু আপনি চিটাগাঙ্গে করে ফেলছেন। কিন্তু আমার মনে হয় এই রুটটা দিয়ে বোধহয় চোরা কারবারি খুব বেশি হয়, যার কারণে তারা এটিকে আন্তর্জাতিক তারা করতে চাচ্ছে না।
স্বর্ণ।
সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের কথা আমি শুনে আসছি দীর্ঘদিন থেকে। আমি লন্ডনে আসার পর থেকে শুনে শুনছি যে সিলেটে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে, অনেকে বলে হয়ে গেছে। লন্ডন হিথ্রো থেকে সিলেটে গিয়া বিমান ল্যান্ড করলো, শুধু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ল্যান্ড করলো, আর কোনো কিছু ল্যান্ড করে না, কিন্তু আর কাউকে তারা পারমিশনও দেয় না। সিলেটে সব সময় নেতৃত্বের একটা অভাব আমি আমার কাছে যেটি মনে হয়, আপনার রাজনৈতিক যে লিডারশিপ যেটি বিগত সরকারের সময়, শেখ হাসিনা সরকারের সময় কিন্তু আপনি রাজশাহী বলেন, খুলনা, উত্তরাঞ্চলে প্রচুর উন্নয়ন হয়েছে, এই জায়গায় সিলেটে কোনো উন্নয়ন হয় নাই। শেখ হাসিনার যিনি সরকার ছিলেন তিনি লন্ডনে আসতেন, লন্ডনে এসে বলতেন এটি প্রবাসী বান্ধব সরকার, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে সিলেট বিদ্বেষী সরকার। কারণ সিলেট বিদ্বেষী সরকার যদি না হয় তাহলে গত সতেরো বছরে কোনো কাজ হয় না। এখন বলা হচ্ছে কি ঢাকায় যেতে সিলেট থেকে নাকি সতেরো ঘন্টা লাগে এই বাই রুটে। তো এটি মানুষের তো ডেভেলপ করে ডে বাই ডে, এটা ডিটোরেট করছে। আমি যেটি মনে করি যে আপনি সিলেটে আন্তর্জাতিক বিমানবন্দর দিচ্ছেন না, কিন্তু আপনি চিটাগাঙ্গে করে ফেলছেন। কিন্তু এটি সিলেটে আরেকটি বিষয় আমার কাছে যেটি মনে হয়, আমাকে অনেকেই বলছেন এখানে আন্তর্জাতিক বিমানবন্দর করা হচ্ছে না, কারণ আন্তর্জাতিক বিমানবন্দর করলে কিছু নিয়ম কানুন রয়েছে এখানে। আমার মনে হয় এই রুটটা দিয়ে বোধহয় চোরা কারবারি খুব বেশি হয়, স্বর্ণ চোরাচালান থেকে ধরে শুরু করে সবকিছু হয়, যার কারণে তারা এটিকে আন্তর্জাতিক তারা করতে চাচ্ছে না। এবং এই যে গ্রুপটা, এটা কিন্তু খুবই স্ট্রং। সিলেটের নেতৃবৃন্দ যারা, তারা অনেক সময় অসহায় হয়ে তারা বসে বসে দেখে। আগের যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আমাকে বলেছেন, আমার সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তারা ছয় লেন করে ফেলবেন ভেরি সুন। তিনি তখন ক্ষমতায় যান নাই, তখন ক্ষমতায় যান নাই, তিনি আমেরিকা থেকে লন্ডনে আসছিলেন, আমার সাথে বসে বলছেন তিনি যে ছয় লেন করে ফেলবেন। তারপর আমার সাথে আবার দেখা হলো, তিনি বললেন যে ব্যুরোক্রেটিক সিস্টেমের কাছে সিলেটের বিভিন্ন উন্নয়ন আটকা পড়ে আছে। এই রাজশাহী, খুলনা, চিটাগাং এইসবে কি ব্যুরোক্রেসি নাই? অবশ্যই আছে ব্যুরোক্রেসি, কিন্তু তারা সেটি ওভারকাম করে। আপনি এখন আসেন ইউনূস সাহেবের সরকারের সাথে, তিনি সবকিছু আমাদেরকে লন্ডনে আসলে আমেরিকায় গেলে প্রবাসীদেরকে তিনি সব দিয়ে দেন, তিনিও পলিটিক্যাল গভর্নমেন্ট থেকে আরো বড় গভর্নমেন্ট, তিনি তিনি কিছু করবেন না। আমি আপনাদেরকে বলে দিই, তিনি কিছুই করতে পারবেন না, এগুলা বলবেন। আর সিলেটের তো কোনো উপদেষ্টাও নাই, ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা আছে, তারপর আরো কে কে আছে, ছাত্র যারা কুমিল্লায় সাড়ে চার হাজার কোটি টাকা না পাঁচ হাজার কোটি টাকা এরা নিয়ে নিছে তাদের উন্নয়নের জন্য। তো সিলেট তো সবসময় অবহেলিত। আপনাকে আমাকে যেটি করতে হবে, লন্ডন থেকে আপনি Remittance পাঠানো, মানে বহির্বিশ্বে যারা আছেন, আমি যেটি মনে করি আপনি Remittance বন্ধ করেন এক মাস, দুই সপ্তাহ, প্রথমে দুই সপ্তাহ সময় দেন, Remittance বন্ধ করেন, আপনি দেখবেন সরকারের টনক নড়বে, আদারওয়াইজ সরকারের টনক নড়বে না। আরেকটি কথা আমি বলি আপনাদেরকে, সিলেটের উন্নয়নের ব্যাপারে যেটি করতে হবে, আমি ওই দিন আরিফুল হক চৌধুরী সাহেবের সাথে একটি টকশোতে অংশগ্রহণ করেছিলাম, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই যে রাজউক আছে ঢাকায়, হ্যাঁ, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, সিলেটের কি এরকম কিছু হয়েছে? উনি বলছেন যে দুই হাজার তেইশ সালে একটি সিলেট উন্নয়ন কর্তৃপক্ষ নাকি একটি গঠন করা হয়েছে, এটা কাগজে কলমে আছে, কিছু বাস্তবতায় নাই। এখন আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে আমরা যারা প্রবাসী আছি, সিলেটে যারা আছেন তারা কিন্তু কিছু করতে পারবেন না। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাকে পুলিশ দিয়ে মাইরে বর্তা বানিয়ে দেব। লন্ডন, আমেরিকা এটি করার কোনো সুযোগ নেই। আপনাকে আমাকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আপনাকে আন্দোলন করতে হবে, আপনাকে Remittance বন্ধ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে সিলেট অচিরেই যত তাড়াতাড়ি সম্ভব প্রদেশ ঘোষণা করতে হবে। এছাড়া আপনি আর উন্নয়নের আমি কোনো রাস্তা দেখছি না। সেটি ইউনূস সরকার হোক, আগামীতে বিএনপি, জামাত ইসলাম যেই আসবে, সিলেটে কোনো উন্নয়ন হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সিলেটে সবসময় নামে, হ্যাঁ, সিলেটও নামতে পারে, ঢাকা, তার তার তো কোনো সমস্যা নেই। এটি ওই যে আমরা বলি না হোম ডিস্ট্রিক্ট, এখন বাংলা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তার যে কোনো জায়গায় নামতে পারে। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দেখে কি, এখন যদি এমিরেটস নেমে যায় কালকে, কেএলএম নেমে যায়, ব্রিটিশ এয়ারওয়েজ যদি সিলেটে নেমে যায়, গলফ এয়ার যদি সিলেটে নামে, তাহলে কিন্তু বিমান ধ্বংস হয়ে যাবে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমাদের লন্ডনে অনেক প্রবাসী সংগঠনগুলো আছে, ওনারা কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন না। এখন আপনি যদি এটার বিরুদ্ধে রিট করেন আপনি বা আন্তর্জাতিক আদালতে যদি মামলা করেন, সরকার বাধ্য এটি দিতে। আমার মনে হয় যারা লন্ডনে যারা আছেন, আমেরিকা যারা আছেন, তাদের উচিত এখন মামলায় চলে যাওয়া, কারণ মামলা ছাড়া আপনি আর কোনো রাস্তা নাই, কারণ বাংলাদেশ গভর্নমেন্ট এটা দেবে না। এবং আমার বিশ্বাস মামলায় গেলে আমরা একটা কিছু করতে পারবো।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। বায়ান্ন Bangla TV, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।